আজকে আমরা এসেছি উত্তর দিনাজপুরের কানকিতে। এখানে একটা খেজুরের বাগান আছে, সেটা আপনাদের দেখাচ্ছি খেজুরের বাগানটা। এই যে এখানকার মানুষ উত্তর দিনাজপুরে, এই যে এই এই ভাইয়ের বাগানটা, রহিম রহিম সাহেবের, এই দাদার বাগান। এখানে আপনার দেখেন বেগুনেরও চাষ আছে, দেখছেন বেগুনও করা হয়েছে। আর এই গাছগুলোকে আপনার এই চাষ করার জন্য একটু ডিস্টেন্সে লাগানো হয়েছে। এটা লাগানোর নিয়ম হচ্ছে বারো ফিট বাই বারো ফিট, কিন্তু একটু ডিস্টেন্সে লাগানো হয়েছে। আপনার আরও অন্য চাষ করার জন্য, মানে এই সাথী ফসল ভালোভাবে করার জন্য একটু গ্যাপ দিয়ে করা হয়েছে, যেহেতু জায়গা অনেকটা আছে। টোটাল জায়গাটা কত আছে এখানে?
জায়গাটা আমাদের এখানকার পঞ্চাশ শতক এক বিঘা।
আচ্ছা, এই লেবু গাছটা তুলে নেবেন, হ্যাঁ, তুলে নিয়ে মিডিলে করে দেবেন, মিডিলে করে দেবেন।
মিডিলে
প্রথমে যদি <coughs> মিডিলে করতেন খুব ভালো হতো, আপনার এখন তুললে তো একটু সমস্যা হয়ে যাবে।
সমস্যা মানে গাছগুলো বাঁচবে কিনা,
গাছগুলো বাঁচবে কিনা এখন?
একটু দূর থেকে আপনাকে একটু দূর থেকে তুলতে হবে।
দূর থেকে একটু মাটি নিয়ে একটু ই করতে
হ্যাঁ, আমি বলে দেবো আপনাকে কীভাবে তুল উঠাবেন। এই গাছে দেখবেন লেবু আপনার চলে আসবে।
লেবু লেবু এসেছে ওদিকে, লেবু এসেছে, ফুল
ফুল ফুল শুরু হয়েছে, লেবু এসেছে তো?
চলো ওই গাছটা দেখি।
হয়েছে।
ওইগুলো দিকে চলো দিকে।
জেসিবি দিয়ে তুইলে গাঁহাতে ভর দিতে হবে।
জেসিবি না, এমনি এতে উঠে যাবে।
গাঁড়া খুঁড়ে ছিল একটা করে গাঁড়া খুলবে, জেসিবি দিয়ে গাঁড়া নিয়ে গিয়ে গাঁড়া
আমি তো বলছি কি না, এখনই করে মানে পানি পেটাও, আরো দুদিন লেট করে দাও পানি পেটাতে, জমিতে পানি মারো,
এটা প্রায় সাড়ে তিন চার মাস হচ্ছে এই গাছটা লাগানো। ভালো সাইজ হয়ে গেছে গাছ, বিশাল গ্রোথ।
হুম হুম হুম
এই সারগুলো এবার খুঁড়ে দেবেন, হ্যাঁ, এই অ্যান্টিফাঙ্গাস পাউডার আর সারটাকে খুঁড়ে
হ্যাঁ হ্যাঁ,
পাঁচনি দিয়ে দিয়ে খুঁড়ে মিক্স করে দিবা, তারপর তখন পানি লাগাই
দেবেন। হ্যাঁ,
গাঁট বেঁধে গেছে গাছে,
দিবা।
হুম, এই বর্ষাতে এবার গাছ ঝেড়ে যাবে,
গাঁট বেঁধে গেছে।
না তো গাঁট বেনে গেছে তো,
গাঁট বেঁধেছে আপ থাকবে
ওই দিক দিয়ে ঘুরে চলে আসো।
একদম ই লাগাল ছিল, মেলাখানি গাঁট বেনে গেছে,
একটা লতি ছিল ছোট ছোট মিমি,
অনেক সাইজ হয়ে গেছে। হ্যাঁ, তো ছোটো গাছ দিয়েছি, হ্যাঁ, অনেক বড় গাছ হয়ে গেছে।
লতি তাহলে গাঁট হয়ে গেছে।
এই বেগুনগুলো তো অনেক লম্বা হয়ে গেছে, মাটি ভালো তো এখানকার।
মাথাতে নাই।
অনেক লম্বা।
হুম হুম,
এটা বেগুন মরে যায়, এই হচ্ছে সমস্যা।
আপনারা এখানে আরও বাগান বানান।
খাজুরের একটা, এটা একটু প্রোগ্রেস,
হ্যাঁ, আজ বসবো সন্ধ্যাবেলায়, বসে আপনাদের সঙ্গে এই বিষয় নিয়ে ডিসকাস করবো।
এটা প্রোগ্রেস হোক।
আমার এই পাশে মালদাতে তো আমার খেজুর ধরা গাছ আছে অনেকগুলো, আমার মালদাতে বাগান আছে চিলিংপুরে।
তিনজন আইছিল নিড়া হয়ে গেছে নাকি? তিনজন আইজি এসেছিল, চারজন নিড়া হয়ে গেছে,
মালদা অনেকদিন হয়ে গেল করা।
হ্যাঁ,
পাঁচ কাঠা করে পার করে দেখে নিয়ে আর নিয়ে এসে হাজার পাঁচার হাজার ভূমিরা এরকম করে নিয়ে যাবে না, ভূমিরা এরকম করে নিয়ে যাবে না খাবে।
যাচ্ছে একটু থামো।
হুম, যাই এদিকে বড় গাছ, এগুলো অনেক বড় হয়ে গেছে, দেখলে বুঝতে পারবেন কত বড় গাছ।
এটা পুরোটাতে লাগানো আছে, পুরো জমিটাতে। এটা মানুষের ধারণা কি জানেন, যখন আপনি কারোর সঙ্গে কথা বলবেন তখন প্রথমে কি বলবে, যে যে বাগানটা করেছেন সে বাগানটা আগে খেজুর ধরুক, আমরা এখানকার খেজুরটা দেখব, তারপরে আমরা লাগাবো। অর্থাৎ বাঙালি এগিয়ে থাকবে, সেটা না করে পিছিয়ে যাচ্ছে। বলে ও লাগিয়েছে আমিও লাগাই, সেটা না করে আগে আমি আগে ওর দেখব, ওর হবে, তারপর আমি লাগাবো। আগে লাগান। আমি যখন লাগাই তখন তো কারো দেখিনি দাদা, আমি তো প্রথমে করেছি, এটা আন্দাজে করেছি না। রিস্ক নিতে হবে আপনাকে, জীবনে যাই করবেন রিস্ক নিতে হবে, তবে ডেভেলপমেন্ট আসবে।
অসুখ বলতে এইটা গাছ, হ্যাঁ এই গাছটার উপরে বাকি ঠিক আছে।
এই গাছটা প্রবলেম না, বলে দিচ্ছি আমি এর কী প্রবলেম হয়েছে। এর মাটির প্রবলেম আছে, ট্রিটমেন্ট বলে দিচ্ছি আপনাকে। এর মাটিগুলো যে রাসায়নিক সার দিয়েছেন, এই সারটা দেওয়ার যখন পনেরো দিন হয়ে যাবে, মানে পনেরো দিন তো আপনি দিতে পারবেন না, আপনি ট্রাইকোডার্মা ভিরিডি নিয়ে আসবেন।
হুম আচ্ছা, হুম হুম
ট্রাইকোডার্মা ভিরিডি নিয়ে এসে আপনি এই গাছটাতে মোটামুটি পঞ্চাশ গ্রাম মতো আগে প্রথমে একটা মগে কিছুটা গুড় দেবেন।
হুম গুড়
গুড় দিলেন হয়তো একটু হাতে করে নিয়ে গুড় দিয়ে ওর সঙ্গে ট্রাইকোডার্মা ভিরিডিটা ভিজিয়ে নেবেন।
হুম আচ্ছা,
ভেজানোর পরে আর যদি সব গাছে আরও গাছে দিতে চান তাহলে পরে ওই <coughs> এক কিলো <coughs> আপনার দু কিলো লাগবে এটাই টোটাল।
পুরো জমিটাই
হুম, বালতিতে করে ভিজিয়ে নিলেন, দিয়ে ওইটা এবার দু মগ নিয়ে আর একটা বালতিতে দিয়ে এক মগ করে এবার সব দু মগ দু মগ করে আপনি সব গাছের গোড়া গোড়া চারিদিকে দেবেন।
সাথে সাথে ভিজিয়ে হবে না, ভিজিয়ে রাখতে হবে একদিন?
আজকে আজকে ভিজিয়ে রাখলেন, কালকে দেবেন বা পরশু দিন দেবেন,
চব্বিশ হ্যাঁ আটচল্লিশ ঘন্টা রেখে দিবে।
বুঝলেন, দুদিন রাখলেন দেবেন। এরপরে আপনাকে আমি একটা সার দেবো ইফকো কোম্পানির, আপনাকে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দেবো।
হুম
ওটা আপনি কি করবেন, ওই গোবরের সঙ্গে মিক্স করবেন, করে ওই গুড় দিয়ে ওই একই পদ্ধতি দিয়ে গোবরের সঙ্গে মিক্স করবেন ওটাকে, দিয়ে আপনি রেখে দিলেন চার পাঁচ দিন, তারপরে ওই মাটিতে দিয়ে দেবেন, তাহলে এই গাছ গ্রোথগুলো চলে আসবে। মানে ওটা বাতাস থেকে আপনার নাইট্রোজেন বা যে খাবারগুলো ও তখন অ্যাবজর্ব করে, বুঝতে পেরেছেন?
হুম
এগুলো মাটির সাথে সাথে হলে হয়,
মাটিটা এখানে মানে ওপরে আঠল আছে, নিচে বালু আছে, নিচে না বালু আছে,
নিচে বালি, এখানকার সিস্টেম এটা না, মানে উপরে মাটি আছে নিচে বালি,
হুম নিচে বালি আছে,
হ্যাঁ বিশ ফিট নিচে আমরা পানি
পুরো বালি।
মানে লাল বালি আছে,
জল খাচ্ছি,
আচ্ছা,
লাল বালি মানে মাটি
মানে জল খাচ্ছি কি মেশিন পাম্প সেটে পানি দিচ্ছি।
হুগলির হুগলির কিছু জায়গাতে আমি দেখলাম আপনার বিশাল বড় এই ওই যে গ্রাম দেখতে পাচ্ছেন না, এর থেকে বড় একটা দিঘি।
হ্যাঁ
আমার যে এটা এরকম কিভাবে হলো, তো বলছে এখানে এখান থেকে বালি তোলা হতো, যে সরকার থেকে ওটা আইন করে বন্ধ করে দেয়, ওই বৌচিতে আছে ওটা, মানে মাটি খুললে আপনার বালি বেরোবে, তো ওই বালি আবার সবাই কাজে লাগাতো, সরকার
আচ্ছা, বন্ধ করে দেওয়া। হ্যাঁ আচ্ছা, ভালো।
এখানে কুড়ি ফিটে জল।
থেকে দেখলো বন্ধ না করলে তো এলাকাটা খাম হয়ে যাবে, দিয়ে ওটা এখন দিঘি হয়ে আছে, মাছ চাষ করে।
ওই যে রস থাকে না, বাঁশগুলো ওই যে শুকাইতে লেগেছে না, বাঁশটা শুকাইতে লেগেছে, ওইটা
হ্যাঁ,
শুকিয়ে মরে যাবে, পাতা থাকবে না একটাও,
আর দুই তিন মাস বাদ ওই পাতা সব ঝরে যাবে, নিচে
মানে
একটাও থাকবে না
বালু তো মানে ই নাই, রস থাকবে না, তো রসের কারণে
ওই ওই গাছে আর রস থাকবে না,
আবার
মানে
ওই অবস্থা হবে,
বৃষ্টির
বালিতে টেনে নিল, উপরে যে জলটা থাকলো বালিতে টেনে নিল,
টেনে নিল,
ক্লিয়ার নিচে চলে যায়।
যার ফলে টান টান থাকে, টান টান থাকে,
ওপরে ওপরে কড়া মাটি, নিচে লাল বালি। হ্যাঁ,
টান টান থাকে।
আবার বর্ষা যখন চলে আসলো আবার সতেজ হয়ে গেল।
সেটা হয়ে যাবে।
হ্যাঁ, বাঁশ গাছ
মাটি কত ফিট আছে এখানে?
এখানে তিন ফিট মতন মাটি আছে।
তিন ফিট। তিন ফিট নিচে আর মাটি নেই।
হ্যাঁ, তিন তিন ফিট মাটি আছে, তিন ফিট ভর গর্ত করেছিলাম,
হ্যাঁ, তারপরে বালি
তারপরে বালি,
না, বালি মানে কি দোআঁশ আর কি, মিক্স মিক্স একদম ছাক্কা বালি।
মিক্স করে, মানে বালিটা বেশি,
লাল বালিটা মোটামুটি তিন চার ফিট তলে আছে।
আর চার ফিট নিচে গেলে তখন আপনার ওই লাল বালি বেরোবে।
হ্যাঁ,
আচ্ছা,
পরে লাগছে আরো কমে গেছে।
কুড়ি ফিটে এগুলো তো
তার মানে যখন খরার সময় হবে তখন আপনাকে সেচের ব্যবস্থাটা একটু করতে হবে,
আর সেচের সেচের ব্যবস্থা তো করছি, ওই তো লাইন টেঙেছে ওখান থেকে, বোরিং দেওয়া হয়েছে,
ওই যে তারটা যেটা টাঙানো হয়েছে। আচ্ছা আচ্ছা, বোরিং হয়ে গেছে।
বোরিং হয়ে গেছে।
আচ্ছা,
মোটর।
মোটর কিনেছি একটা, ওইটা মোটরই পানি দিছি।
হ্যাঁ, পাইপে করে দিয়ে দেবেন, পাইপ টেনে দিয়ে দেবেন।
হুম। আর এদিকে আসার একটা ছোট গাছ দিয়ে গেছিলো।
আর যদি ড্রেন করে দিতে থাকেন তাহলে একটা কাজ করবেন, ড্রেন করলে আপনার একটা সুবিধা হবে, বুঝিয়ে দিই আপনাকে। এই যে গাছের গোড়া যেটা আছে, এখান থেকে আপনার এই যে এখান থেকে দু ফিট মতো নিলেন এতটা, এখানটা একটা বাদ দিলেন সোজা করে, আর এই মিডিলটা এরকম সোজা হয়ে গেল।
হুম
মানে যখন ওখান থেকে সেচ দেবেন তখন লম্বা হয়ে শুধু এই বেডটাতে আসবে,
হুম
হ্যাঁ হ্যাঁ,
এখানে যে গাছগুলো আছে এগুলো নষ্ট হবে না।
হুম
এটা যখন সেচ লাগবে তখন এটাই দিবেন,
এটা আলাদাভাবে দিতে হবে।
এটা আলাদাভাবে একটা বেড হয়ে গেল চার ফিটের, এখান থেকে দু ফিট, এখান থেকে দু ফিট বাঁদিকে গাছের গোড়া থেকে, এদিকে দু ফিট দিবেন, ওদিকে দু ফিট দিবেন, তাহলে কি হলো
এখন তো জলটা তুলে তুলে দিচ্ছি ওখানে।
যে মাটিটাকে দিয়ে বেড বানিয়ে নেবেন, বুঝতে পেরেছেন?
ছিল না, না এখান থেকে ছিল, এখানে গোটে বেড়া গেল ফের।
এটা বেগুনের পর হবে, বেগুন চাষ উঠে যাবে যখন।
এটা এটা কখন উঠবে বেগুনটা?
এটা বেগুন আর দু মাস থাকবে।
দু মাস থাকবে, ধরতে শুরু করেছে।
তুলছি
বেগুনটা তুলে নিয়ে তখন আপনাকে বেডটা বানাতে হবে, তখন আপনার ইয়ে শীত শেষ হয়ে যাচ্ছে, তখন আপনার শীত শেষ হয়ে যাবে।
তিন চার খানটা পাতা ছিল,
তিন চারটা পাতা ছিল, এর গ্রোথ হয়েছে।
এইটা তিন চারটে পাতা ছিল না,
মানে ছোট পা গাছ যেতে ছিল, অনেকটা ছোট।
তাই
হ্যাঁ জি। এই যে মৌসামি লেবুটা, ওই
এটা এটাও আপনার ওই লাস্ট, একদম লাস্টে লাগাবেন,
মৌসামি লেবু
এটারই বেমারি ধরেছে পাতাতে, কিসের বেমারি?
ওদিকটা একদম লাস্টে, আর না ভেতর দিকে লাগাবেন।
এই যে এটা পাতার এক বেমারি কিসের লেগে পুড়ে কিনে গেল।
হুম, এটা ভেতর দিকে করবেন, পুড়ে যায় না। মানে এটা যে কন্ট্যাক্ট, মানে যে ফাঙ্গিসাইড যেটা আপনার, এটা এগুলো কি হয়, এগুলো কাটিং করে দিতে হয়, ঠিক আছে? এগুলো কাটিং করে দেওয়ার পরে আপনাকে ওই যেটা সাফ পাউডার হতে পারে, যেটা S double F sap powder, আর একটা হয় আপনার এর থেকে যদি আপনার বেশি কড়া দিতে হয় তাহলে আপনার টাটা মাস্টার পাওয়া যায়, অ্যাভেঞ্জার গোল্ড পাওয়া যায়, অনেকগুলো পাওয়া যায়।
এখন স্ক্রিন দিয়ে
এক্সপ্রে
স্ক্রিনটা দিয়েছি
হ্যাঁ,
স্প্রিংটা দিয়েছেন, হ্যাঁ, ওইটা আপনার হয়তো পরপর দুদিন বা পরপর তিন দিন দিয়ে স্প্রে করে দিলেন, আবার এক সপ্তাহ পর স্প্রে করে দিলেন, তাহলে এই প্রবলেমগুলো কেটে যায়। মানে এগুলো হাইব্রিড গাছ তো, এগুলো আপনার একটু যত্ন করতে হয়, দেশি গাছের মতন কিন্তু নয় এগুলো।
নেমুর গাছ হারাকে দিয়ে কাটা করে
হ্যাঁ, এটা তো আপনার মালটা, হ্যাঁ
কলম হবে।
ভিয়েতনাম মালটা।
জলদি ধরে যাবে।
মোসাম্বি।
আপনি সেচের জন্য লাগিয়েছিলেন নাকি? সেচের জন্য লাগিয়েছিলেন নাকি?
আফ্রিকার কাছে ঢেরি আছে এগুলো, বড় গাছ
কোনটা এখানে?
এগুলো মিডিলে করবেন,
দার্জিলিং, দার্জিলিং মেল আছে একদম।
মৌসামি এলে বেলে ওইদিকে গেল আছে।
এগুলো তুলে নেবেন রিসেন্ট, মানে বেশি রাখা যাবে না, এই শীত শেষ হলে তুলবেন,
হলো মৌসামি আর ওইদিকে আছে বোনা
এটা
এটা
ফেব্রুয়ারিতে তুলে নেবেন।
হলো মশা নবী।
মশা মালটা বলছেন?
হ্যাঁ, মালটা মৌসুমি,
পাঁচনি দিয়ে সবগুলাই গাছ এভাবে কিনা ষাট টাকা চেলে দিবে।
যেটা আপনার মৌসুমি বললেন না, ওইটাই। হুম,
হ্যাঁ, পাঁচনি হোক বা কদল হোক, পাঁচনি দিয়েও দিলেও ভালো আছে। হ্যাঁ,
এটাও মালটা, মালটা অনেকগুলো দিয়েছিলাম তো।
আর নেমুর গাছ এগুলোকে উঠিয়ে সাইজ করে তারপর তখন পানি মারো।
এই যে ডাল এগুলো কেটেছিলাম, দুবার কেটেছি। ওই
হ্যাঁ, যেগুলো শুকিয়ে যাবে সেগুলো কেটে দেবে, পুরাতন ডাল শুকিয়ে যায়, যেমন খেজুর গাছের ইয়ে হয়, সব গাছেরই, নারকেল সব গাছেরই পুরাতন পাতাগুলো কেটে দিতে হবে।
হুম, হ্যাঁ, সব গাছে ওগুলো কাটতে হয়। না, গাছের গাছ মোটামুটি ভালো বেড়েছে,
হুম, গাছের গ্রোথ আছে ভালো।
গাছের তাও ভালো করছে তো
অবসর বেরিয়েছে চার মাসে।
বেড়েছে ওখানে।
হ্যাঁ, এই যে একটা চারা বেরোচ্ছে, এই যে একটা বেরিয়েছে, এইটা এই যে বাচ্চা বেরোচ্ছে, কলা গাছে যেমন বেরোয় তো সেরকম
বাচ্চা ছেড়ে দিয়েছে।
ওরকম সেম একটা
বেরোবে এগুলো।
বেটির সাথে বেটির ব্যাটার ফুল বাড়াইতে হবে।
এটা বাচ্চা তো আবার গাছ না,
ওইটা সিস্টেম গাছ,
এই তো অনেক হয়, পনেরো কুড়ি পিস পর্যন্ত হয়।
এখানে একটা হয়েছে, ওখানে
একটা গাছ থেকে কতগুলো বাচ্চা হবে?
কিন্তু ওটা তো গাছ মনে হচ্ছে না।
খেজুর গাছ ওটা বড় হবে এবার।
বাচ্চা, ওটা বড় হবে।
ওটাই বাচ্চা।
তো ওকে ওকে ওখান থেকে বের করা যাবে?
এই এই এই
হ্যাঁ, ওটা কাটিং করতে হয়, ও
ও
কাটিং করে ওকে বের করতে হবে।
কাটিং করার একটা পদ্ধতি আছে, আমি বলে দেবো। হ্যাঁ, দু তিন বছর ছাড়া হবে না, তাড়াতাড়ি করতে হয় না ওটা।
আচ্ছা, গাছ তোমার কতটি আছে? পঁয়ষট্টা।
পঁয়ষট্টি পিস,
পঁয়ষট্টাতে তোমার পেট ভরবে? পঁয়ষাট হাজার আসবে বছরে।
পঁয়ষট্টি আরও লাগে। শোনেন, মানুষের পেট এমন একটা সাবজেক্ট, গোটা পৃথিবীর সমুদ্র দিলেও ভরবে না, না কেউ ভরাতে পারেনি।
ভরবে না, সমুদ্র দিলেও ভরবে না,
যার আপনি হয়তো বলছেন এক কোটি টাকা পেয়ে গেলে বিশাল ব্যাপার, আমি কোটিপতি হয়ে যাব,
কোটিপতি হয়ে যাবে।
এটা এটা
এক কোটি। আর যার আছে একশো কোটি, সে বলছে একশো কোটিতে কি হবে?
আরো দুশো কোটি হতো, আরো দুশো কোটি
যার আছে দু হাজার কোটি, যার আছে ধরেন এক লক্ষ কোটি, যার আছে পঞ্চাশ হাজার কোটি, তাকেও কিছু মনে হয় না, সে আরও আরও যাতে বেশি হয় সে চেষ্টা করছে।
কুড়ি ফিট।
মাত্র হ্যাঁ বোরিং
কুড়ি ফিটে জল, খুব ভালো সিস্টেম তো।
মানে সাত ফুট নিচে এটা লেয়ার আছে, জল আছে আর কি, সাত ফুট নিচে।
আচ্ছা আচ্ছা, এবার কানেকশন কীভাবে করবেন?
মোটর লাগিয়ে
এই এটা মোটর দিয়ে দেবেন।
এখানে মোটর তো এখানে বোটা
ওখানে ইলেকট্রিক,
আচ্ছা, এটা ইলেকট্রিক, এখানে বোর্ড লাগিয়ে দেবেন।
এখানে একটু জল দিলেই এটা ফাইবার
এগুলো কি ফাইবারের?
হ্যাঁ ফাইবার এটা,
কত কি বেরোবে ফাইবারের?
টিউবওয়েল বেরিয়েছে, সবই ফাইবার।
টাকা লোহার তো, এই ঢালাইয়ের
মানে ওই চুরি হয়ে যায় তো এটা, মানে অল্প দামের তো, এটা নিয়ে গেলে আর পোষাবে না চোরে।
মানে স্প্রে করার জন্য
না, মাঠে সবার মধ্যে থাকলে আর চুরি হয় না।
আড়াইশো টাকা আমি নিয়ে গেছি একটা।
আড়াইশো।
আড়াইশো তো মাঠের গায়ে তো আড়াইশো তো কমই লাগছে।
আড়াইশো।
তো দেখলেন আপনারা উত্তর দিনাজপুরের কানকির একটা বাগান। আপনাদের নেক্সট এই বাগানের খেজুর খাওয়ার জন্য ইনভাইট করব। খেজুর ধরুক, আশীর্বাদ করুন আপনারা, যাতে এই বাগানে খুব তাড়াতাড়ি খেজুর ধরে। আপনারা এটাকে একটু প্রচার করে দেবেন, শেয়ার করবেন, আর যারা নতুন আছেন এটা সাবস্ক্রাইব করে নেবেন।